আমি তোমার থেকে অনেক কিছু শিখেছি। I learned a lot from you. এখানে আই অর্থ আমি, লার্নড অর্থ শিখেছি, এ লট অর্থ অনেক কিছু, ফ্রম you অর্থ তোমার থেকে। I learned a lot from you অর্থ আমি তোমার থেকে অনেক কিছু শিখেছি। আমি আপনাকে পরে মেসেজ করব। I will message you later. এখানে আই অর্থ আমি, will message অর্থ মেসেজ করব, ইউ অর্থ আপনাকে, লেটার অর্থ পরে। I will message you later অর্থ আমি আপনাকে পরে মেসেজ করব। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। Hate the sin, not the sinner. এখানে হেট অর্থ ঘৃণা করা, সিন অর্থ পাপ, নট অর্থ নয়, সিনার অর্থ পাপী। Hate the sin, not the sinner অর্থ পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। এটা আমার কল্পনার বাইরে। It's beyond my imagination. এখানে ইটস অর্থ এটা, বিয়ন্ড অর্থ বাইরে, মাই অর্থ আমার, ইমাজিনেশন অর্থ কল্পনা। It's beyond my imagination অর্থ এটা আমার কল্পনার বাইরে। তিনি এই রাস্তায় থাকেন। He lives this street. এখানে হি অর্থ তিনি, লিভস অর্থ থাকেন, this street মানে এই রাস্তায়। He lives this street অর্থ তিনি এই রাস্তায় থাকেন। সে একটি বেঞ্চে বসেছিল। He was sitting on a bench. এখানে হি অর্থ সে, ওয়াজ সিটিং অর্থ বসেছিল, এ বেঞ্চ অর্থ একটি বেঞ্চে। He was sitting on a bench অর্থ সে একটি বেঞ্চে বসেছিল। গরু একটি দরকারি প্রাণী। The cow is an useful animal. এখানে কাউ অর্থ গরু, অ্যান ইউজফুল অর্থ একটি দরকারি, অ্যানিম্যাল অর্থ প্রাণী। The cow is an useful animal অর্থ গরু একটি দরকারি প্রাণী। আমাদের ইংরেজি শিখতে হবে। We must learn English. এখানে উই অর্থ আমাদের, মাস্ট লার্ন অর্থ শিখতে হবে, ইংলিশ অর্থ ইংরেজি। We must learn English অর্থ আমাদের ইংরেজি শিখতে হবে। আমি তোমার সাথে হাসতে ও কাঁদতে চাই। I want to laugh and cry with you. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু লাফ অর্থ হাসতে, অ্যান্ড অর্থ এবং, ক্রাই অর্থ কাঁদতে, উইথ you অর্থ তোমার সাথে। I want to laugh and cry with you অর্থ আমি তোমার সাথে হাসতে ও কাঁদতে চাই। নিজের আত্মসম্মান বজায় রাখো। Maintain your self respect. এখানে মেনটেন অর্থ বজায় রাখো, ইয়োর অর্থ নিজের, সেলফ রেসপেক্ট অর্থ আত্মসম্মান। Maintain your self respect অর্থ নিজের আত্মসম্মান বজায় রাখো। আপনি কি এটা বিক্রি করতে চান? Do you want to sell it? এখানে do you অর্থ আপনি কি, ওয়ান্ট অর্থ চান, সেল অর্থ বিক্রি করা, ইট অর্থ এটা। Do you want to sell it অর্থ আপনি কি এটা বিক্রি করতে চান?
আমি সবাইকে ক্ষমা করতে শিখেছি। I have learned to forgive everyone. এখানে আই অর্থ আমি, লার্নড অর্থ শিখেছি, টু ফরগিভ অর্থ ক্ষমা করতে, এভরিওয়ান অর্থ সবাইকে। I have learned to forgive everyone অর্থ আমি সবাইকে ক্ষমা করতে শিখেছি। আমি তোমার চেয়ে বেশি ধনী হব। I will be richer than you. এখানে আই অর্থ আমি, will be অর্থ হব, রিচার অর্থ ধনী, দেন ইউ অর্থ তোমার চেয়ে। I will be richer than you অর্থ আমি তোমার চেয়ে বেশি ধনী হব। আপনি কি আগামীকাল কাজ করছেন? Are you working tomorrow? এখানে are you অর্থ আপনি কি, ওয়ার্কিং অর্থ কাজ করছেন, টুমরো অর্থ আগামীকাল। Are you working tomorrow অর্থ আপনি কি আগামীকাল কাজ করছেন? তোমার মতামত কি? What's your opinion? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, অপিনিয়ন অর্থ মতামত। What's your opinion অর্থ তোমার মতামত কি। আমি এটা জানি না। I don't know it. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, ইট অর্থ এটা। I don't know it অর্থ আমি এটা জানি না। তুমি দেরি করে ফেলেছ। You are late. এখানে ইউ অর্থ তুমি, লেট অর্থ দেরি। You are late অর্থ তুমি দেরি করে ফেলেছ। আমি এটা জানতে চাই। I want to know it. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, নো অর্থ জানা, ইট অর্থ এটা। I want to know it অর্থ আমি এটা জানতে চাই। আমি তোমার জন্য পাগল। I am crazy for you. এখানে আই অর্থ আমি, ক্রেজি অর্থ পাগল, ফর you অর্থ তোমার জন্য। I am crazy for you অর্থ আমি তোমার জন্য পাগল। এটা আমার জন্য না। It's not for me. এখানে ইট অর্থ এটা, নট অর্থ না, ফর মি অর্থ আমার জন্য। It's not for me অর্থ এটা আমার জন্য না।